পাই, সেটাই আমি করেছি। কিন্তু আমি তো অ্যাজ এ হিজড়া ছিলাম। আজকে যেমন একটা একটা নারী বা একটা পুরুষের যদি একটা পাও না থাকে, সে চেষ্টা করে যে আমার পা যখন নাই আমি চেষ্টা করে একটা প্লাস্টিকের পাও লাগায় আমি চলি। দ্যাটস এটাই।
আপনি কি সে গল্পটা আমরা অনেকেই হয়তোবা কিছু ব্যক্তিগতভাবে জানি। সেটা হলো যে আপনি প্রেমে পড়েছিলেন একটি সময়। সেই প্রেমের গল্পটা আসলে কিভাবে শুরু হয়েছিল অল্প করে যদি বলেন আমাদেরকে।
প্রেমের দেখেন আমি কি বলবো, আমি হিজড়া, আমি হিজড়া কিন্তু আমি একজন একটা মানুষ। আর আমার সে মানুষ হিসাবে তো আমার একজনকে ভালো লাগতে পারে, একজনকে আমি ভালোবাসতে পারি, এটা তো স্বাভাবিক কথা। আমি একটা ছেলেকে ভালোবাসছিলাম, কিন্তু সে ছেলে তো যে আমি হিজড়া বলে সে আমার ভালোবাসাটাকে সেভাবে গ্রহণ করে নাই। কারণ সে জানে আমাকে, আমি হিজড়া মানুষ, সমাজে মানুষে যদি জানে যে আমাকে বিয়ে করবে, আমাকে নিয়ে থাকতে চাই, এটা মানুষ তাকে লজ্জা দিবে, তার ফ্যামিলি ইক হবে, সেই চিন্তার থেকে আসলে সে আমাকে আমার সাথে থাকতে চায় না। কিন্তু একটা ছেলে চাইলে একটা হিজড়ার সাথে বন্ধুত্ব স্বরূপ আচরণে বন্ধুত্বর দাবি নিয়ে কিন্তু একটা হিজড়ার সাথে থাকতেই পারে, কারণ প্রত্যেকটা মানুষের একটা চলার সাথী লাগে।
আচ্ছা, আ আপনার আ প্রথম এ আপনি হিজড়া ছিলেন। কিন্তু পরবর্তীতে আপনি মেয়ে রূপে একটা আ আসছেন।
আপনি এগুলি আমি
কিন্তু আসলে সেই সম্পর্কটা কি আ আগে হয়েছিল না পরে হয়েছিল তার সাথে?
আল্লাহ কি বলবো, আমি আগেও হিজড়া ছিলাম, এখনো হিজড়া আছি, ভবিষ্যতে হিজড়ে থাকবো।
বলেন আসলে।
আপনি জন্মের পর থেকে ছেলে হয়েছেন, আপনি এখনো ছেলে আছেন, ভবিষ্যতেও ছেলে হিসাবে থাকবেন, আবার আপনার মৃত্যু হবে আপনি ছেলে হিসাবে। সুতরাং এটাই হচ্ছে সবচেয়ে বড় পরিচয়।
কিন্তু আপনি তো একটু আ চেঞ্জ করেছিলেন বিভিন্ন আ আ বিষয়ে আপনার শারীরিক গঠনটা যেটাকে বলে বাংলায়। আসলে এই বিষয়টা আমরা একটু জানতে চাচ্ছি আপনার আসলে আ কেমন আ কতদিন আগে এটা হয়েছিল একটু অল্প করে বলেন। সম্ভব কিনা আরকি যা যারা করতে চায় বা আপনি করে কতটুকু সাকসেস হয়েছেন?
দেখেন, আমি হিজড়া, প্রথমত আমার পরিচয় হচ্ছে আমি হিজড়া। আমার কিছু যদি অপূর্ণতা থাকে, সেটা যদি আমি কোনো মাধ্যম দিয়ে যদি পূর্ণতা
তাহলে আমরা ভাববো যে আপনি আ কিছুটা হলেও মেয়েলি একটা পরিবর্তন আসছে।
পরিবর্তন আসছে, হুম
আ শুধু আপনি সন্তান দিতে পারবেন না।
না,
এছাড়া একটা মেয়ে এবং ছেলের যে সম্পর্কটা দীর্ঘদিন থাকে, সে সম্পর্কটার সাথে আপনি অ্যাটাচ থাকতে পারবেন। আমরা সেটা মনে করব।
হ্যাঁ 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 পারবো।
আচ্ছা। তো নতুন করে কি আ যদি এরকমের আ সন্তানবিহীন বা সন্তান আশা নেই, এমন কোন ব্যক্তি আপনার শরণাপন্ন হতে চায়, আসলে তাদের আ উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমার ব্যাড লাক, এটা আমার কখনো হয় নাই, সামনে হবে কিনা আমি জানি না। তবে একটা জিনিস কি দেখেন, প্রেম ভালোবাসাটা হয় কি, আপনি যেমন ভালো লাগার থেকে হয়। এখন একটা বুড়া মানুষ যদি এসে কয় কি আমি তোমার তোমাকে ভালোবেসে তোমার পাশে থাকতে চাই, এটা তো আমার ভালো লাগবে না। কিন্তু আমার যাকে ভালো লাগে সে আমাকে চাইলে সেটা সম্ভব হবে।
আচ্ছা, ভালো লাগলে। কিন্তু আপনার কোনো ইচ্ছা নাই যে আমি আসলে চাই, বা এমন কেউ যদি আসতে চায় আসলে তার বিষয়ে যদি বলেন।
দেখেন, আমি হিজড়া, আমার তো আর বিয়ের স্বপ্ন দেখা সম্ভব না। তবে হ্যাঁ, কোনো যদি এরকম ছেলে আমার সাথে ভালো বন্ধুত্ব সম্পর্ক আমার সাথে রাখতে চায়, থাকতে চায়, আমার পাশে থাকতে চায়, আমাকে ভালোবেসে আমার পাশে থাকতে চায়, আমাকে পাশে রাখতে চায়, অবভিয়াসলি আমি তাকে welcome জানাবো।
মানে আপনার ইচ্ছা মতন আপনি তার সাথে সংসার করবেন এক কথায়।
হ্যাঁ, সংসার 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 তো আর ওইভাবে হয় না, একটা ভালো সম্পর্ক, বন্ডিং, ভালোবাসার সম্পর্ক থাকতে পারে।
না আচ্ছা, আমরা শুনলাম অ অল্প করে হলে। কিন্তু এখন আমরা জানতে চাচ্ছি আ আসলে সামনের ভবিষ্যতের দিনগুলো আপনি কিভাবে চাচ্ছেন? একটা উম
আমি ভবিষ্যতের দিনগুলির জন্য তো আমি কর্ম চাচ্ছি। আমি একটা সৎ পথে কর্ম করে দেশে সুন্দরভাবে মাথা উজ্জ্বল করে আমি হিজড়া নামে পরিচিত হয়ে কালেকশন করে না, আমি হিজড়া নামে পরিচিত হয়ে কর্ম করতে চাই। আমি হিজড়া বলে আমি হাত পাতটা খাইতে হবে এই পরিচয় আমি বাঁচতে চাই না। আমি বাঁচতে চাই আমার সামনের যতদিন আল্লাহ আমার হায়াত রাখছে আমি বাঁচতে পারি, বাঁচা আল্লাহ রাখে, আমি ততদিন সম্মানের সাথে এবং আমি কর্ম করে সমাজের সাথে মনে করেন সম্মানের সাথে আমি কর্ম করে জীবন বাঁচাতে চাই, বাঁচতে চাই।
আচ্ছা, জীবন বাঁচাতে চান এবং এমন কোনো ব্যক্তি যদি আপনার কাছে আসে যে তোমার কর্মর প্রয়োজনে আমার সাথে থাকো, তার উদ্দেশ্যে কি বলার আছে?
আমি এরকম লোক আছে বলে বাংলাদেশে এটা আমি বিশ্বাস করি না, বাহিরের দেশে হলে হতে পারে। কারণ বর্তমান সিচুয়েশনে দেখা যাচ্ছে অনেক ছেলেরা আছে মনে করে হিজড়াগুলোকে সম্পর্ক করলে, হিজড়াদের সাথে ভালোবাসলে, তাদের পাশে থাকলে তাদের থেকে মোটা অঙ্কে টাকা খাওয়া যাবে। তারা মূলত একটা হিজড়াকে ভালোবাসে না, ভালোবাসে তার টাকাকে, টাকা বেশি, টাকাকে ভালোবেসে একটা হিজড়ার সাথে সম্পর্ক করতে চায়, ভালোবাসতে চায়। এমনকি অনেক ছেলেরাও আমাকে ফোনে অনেক সময় অফার করতো, আমাকে ভালোবাসতে চায়, কিন্তু আসলে সে আমাকে ভালোবাসে না। মনে করে আমার সাথে ভালোবাসলে, আমার সাথে থাকলে হয়তো সে আরামে থাকবে, আরামে এসে থাকবে, খাবে, তার কর্ম করতে হবে না, কিছু করতে হবে না। ওই উদ্দেশ্যে মোটা মোট কথা বাংলাদেশের অনেক ছেলেরা যারা হিজড়াদেরকে ভালোবাসতে চায়, বিয়ে করতে চায়, থাকতে চায়, তারা এই উদ্দেশ্য নিয়ে মূলত হিজড়াদের সাথে সম্পর্ক করে।
আচ্ছা, আমরা আরেকটা প্রশ্ন করে শেষ করব। সেটা হলো যে আ আপনি বলছিলেন যে আপনি আসলে হিজড়া হিসেবেই থাকতে চান। কিন্তু এর আগে আপনি বলছিলেন যে না, আমি এই পেশায় থাকতে চাই না। এক। দুই হলো আপনাদেরকে দীর্ঘদিন আ যাবৎ এই পেশায় যারা আছেন এবং তারা তাদেরকে সাধারণ মানুষ দেখে একটু পাশ কাটিয়ে যায়। এই দুই টা প্রশ্ন আপনার কাছে কেন বা কি কারণ?
ওই যে বললাম, আমরা কলঙ্কিত জীবন নিয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করছি, হিজড়া নাম পরিচিত বলে মানুষ, সমাজ মানুষ আমাদেরকে এতটাই অবহেলা চোখে দেখে, এতটাই ইগনোর করে। কিন্তু তারা যদি দেশের মানুষ যদি এতটুকু অন্তত চিন্তা করে যে না, একটা হিজড়া আমার ভাই বোন, আমার তাকে আমি সম্মান করা উচিত, তার পাশে দাঁড়ানো উচিত, তাকে ভালোবাসা উচিত, তাকে ভালোবাসতে পারি, তার সাথে কথা বলতে পারি, তার সাথে চলতে পারি, তাকে সম্মান দেখানো উচিত সে মানুষ হিসাবে, তাহলে আমাদের সমাজে আর আমরা অবহেলিত থাকি না। আমাদের ফ্যামিলিও অনেক সময় হেস্তনেস্ত হতো না, মানুষের কাছে অপমানিত হতো না। কারণ যদি মানুষ প্রত্যেকটা হিজড়াকে সম্মান করতো, ভালোবাসতো, তাদের পাশে দাঁড়াতো। কারণ আজকে আমরা অবহেলিত এই জন্য, যার কারণ মানুষ আমাদেরকে অপমান করে, আমরা হিজড়া হিসাবে আমাদেরকে ওইভাবে ভালোবাসার চোখে দেখে না, আমাদেরকে ভালো চোখে দেখেন। দেখা যাচ্ছে আজকে একটা ছেলে আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু আমাকে নিয়ে রাস্তায় বের হতে চায় না, মনে করা হয় হিজড়া মানুষ কি ভাববে। এই জিনিসগুলির থেকে তারা মূলত আমাদেরকে দেখে, কিন্তু এটা তো আমাদের জন্য, হিজড়াদের জন্য একটা কষ্টদায়ক বিষয়, তাই না? কেন একটা ছেলে একটা মেয়েকে নিয়ে একটা ছেলে রাস্তায় বগল দাবা করে হাঁটতে পারে, একটা ছেলে একটা মেয়েকে গলাগলি করে রাস্তায় হাঁটতে পারে, কিন্তু একটা হিজড়ার সাথে কথা বলতে ইতস্ত বোধ করে, সে লজ্জা পায়। কেন? কারণ আমরা মানুষ না।
আচ্ছা, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তো তাদের উদ্দেশ্য না, আমি গোটা বাংলাদেশের মানুষের কথা বলবো যে প্রত্যেকটা নরনারী, প্রত্যেকটা মানুষ আপনার হিজড়াদেরকে সম্মান করা উচিত, হিজড়াদেরকে ভালোবাসা উচিত, হিজড়াদের পাশে থাকা উচিত, হিজড়াদেরকে দেখে লজ্জা পাওয়া না, হিজড়াদেরকে দেখে গর্বের সাথে চলবে যে তারা বাংলাদেশের নাগরিক, তারা আমাদের ভাই বোন, তারা আমাদেরই আত্মীয় স্বজন, আমাদেরই লোক, তাদেরকে দেখলে কথা বলবো, তাদেরকে ভালোবাসবো, তাদের পাশে দাঁড়াবো, এটাই আমার আহ্বান।
আচ্ছা, আমি তাদের উদ্দেশ্যেই বলবো, কিন্তু তারা আপনাদের কারো না কারো সন্তান, কারো না কারো বোন, কারো না কারো ভাই, এমনও তো পরিবারের একজন সদস্য আজকে হিজড়া হয়ে গেছে আল্লাহর তরফ থেকে।
হুম হ্যাঁ,
কিন্তু আ আপনাদের ভিতরে অনেকেই আছে একটু জোরপূর্বক অনেক কিছু করে। আসলে আপনাদের আ লোকের উদ্দেশ্যে আপনি কি বলবেন? যদি এই প্রোগ্রাম দেখে থাকে?
দেখেন জোরপূর্বকভাবে করে। এখন হিজড়াদের তো এই উপায় ছাড়া কোনো উপায় নাই, হিজড়াদের তো আর কোনো কর্মসংস্থানটা নাই। এখন একটা একজন মানুষের পকেটের টাকা তো কে এমনি এমনি দিতে চায় না, তাহলে সে জোরপূর্বকভাবে নেকা যেমনি হোক তার জীবন বাঁচানোর জন্য, তার পেট চালানোর জন্য সে এটা করে থাকে। আমি তো বারবার